মা দিগন্তে তাকে দেখো রক্তিম মেঘে সর্বনাশ রাঘোষ ওই সর্বনাশী লাঘন পেরিয়ে আমার দুয়ারে সে দাঁড় কোনো আনন্দ অঞ্জলি পেতে কিউ বলিনি জল চিৎকার করতে হয়েছে জল দাও চৈত্রের মধ্য দুপুরে পাখিরা উড়ান হুতি নাই দূর শহরের রাস্তায় বাবুদের ভিড়ে নেই গায়ের কুকুরগুলি ঢুকে দিতে যায় আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়াই বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোঁটা ফোঁটা জল তারপরে ফিরে আসবো খড়ায় খাটা মাঠ শুকনো পুকুর আর টল টলে জলে ভরা নতুন ইদারার বাসতে বাহুতির ইদারা তৃষ্ণাই ডুবে যায় আমাদের গোটা গান কুকুর আর মানুষের জীব ঝুলে পড়ে আর বাবুদের ইদারায় বাবুদের ছেলেদের স্নান আমাদের শরীর চলে যায় চৈত্রের খরায় মা আমি এক চন্ডারিকা বাঁকুড়া পুরুলিয়া রাড়ের হা হা করা মাঠ হাট কান্তরে চিরে আমি চিৎকারে করছি জল দাও জল দাও আর আমার সারা শরীরের রক্ত উঠে আসছে মাথায় মা এক ফোঁটা জলের দাম আমাদের দাম জীবাণু এক ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন